নাটক ও সিনেমায় নিয়মিত কাজের পাশাপাশি মঞ্চেও সমানভাবে সক্রিয় অভিনেত্রী ও মডেল কাজী নওশাবা আহমেদ। এবার মঞ্চনাটক ‘সিদ্ধার্থ’ নিয়ে টানা তিন দিন দর্শকদের সামনে হাজির হচ্ছেন তিনি। ২৪, ২৫ ও ২৬ জানুয়ারি রাজধানীর শিল্পকলা একাডেমির পরীক্ষণ থিয়েটার হলে নাটকটির প্রদর্শনী অনুষ্ঠিত হবে। নাট্যদল আরশিনগরের ব্যানারে নতুনভাবে মঞ্চে উঠছে এই প্রযোজনা, যার নির্দেশনায় রয়েছেন রেজা আরিফ। বিশ্বখ্যাত লেখক হারমান হেসের উপন্যাস অবলম্বনে নির্মিত ‘সিদ্ধার্থ’ মূলত মানুষের আত্মঅন্বেষণ, বোধ, জীবনদর্শন এবং মুক্তির পথ খোঁজার গল্প। নাটকটি প্রসঙ্গে কাজী নওশাবা বলেন, ‘সিদ্ধার্থ একটি অসাধারণ আত্মোপলব্ধির গল্প। যতবার পড়েছি, ততবারই মনে হয়েছে এটি নিয়ে কাজ করা উচিত। অবশেষে সেই সুযোগ এসেছে এবং এই নাটকের অংশ হতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। এবার একসঙ্গে তিন দিনে চারটি প্রদর্শনী হবে। মঞ্চনাটকের প্রতি নিজের ভালোবাসার কথা জানিয়ে নওশাবা বলেন, একজন শিল্পীর জন্য কাজের অনেক মাধ্যম থাকলেও মঞ্চের অভিজ্ঞতা একেবারেই আলাদা। তার ভাষ্যমতে, অর্থ নয়, শেখাই মঞ্চের আসল শক্তি। মঞ্চ আমাকে আমার ভেতরের অভিনেতাকে আবিষ্কার করতে সাহায্য করেছে। সিদ্ধার্থ নাটকে নওশাবার সঙ্গে আরও অভিনয় করছেন পার্থ প্রতিম, জিনাত জাহান নিশা, ওয়াহিদ খান সংকেত, নাজমুল সরকার নিহাত, মাইন হাসান, শাহাদাত নোমান ও প্রিন্স সিদ্দিকীসহ আরও অনেকে।